আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের শ্রেণী দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নটি নিয়ে। একে আমাদের স্কুলের যে ইসলাম ও নৈতিক শিক্ষা প্রাক নির্বাচনী প্রশ্নটি হয়েছে, এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের যাদের প্রাক নির্বাচনী অথবা টেস্ট পরীক্ষা হয়নি তাদের জন্য এই প্রশ্নটি তোমাদের উপকারে আসবে। আর এখান থেকে তোমাদের প্রশ্নগুলো কমন থাকবে। এই প্রশ্নগুলো ভালোভাবে আয়ত্ত করলে তোমাদের যে প্রাক নির্বাচনী পরীক্ষাটি হবে অথবা টেস্ট পরীক্ষাটি হবে, এমনকি তোমরা পঁচিশ সালে যে ফাইনাল পরীক্ষাটি দিবে সেখানেও এই প্রশ্নগুলো থেকে কমন থাকবে। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। আমি মনে করলাম যে এই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করলে যাতে তোমাদের উপকারে আসে, তার জন্য কিন্তু আমি এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। ইতিমধ্যে তোমাদের অন্যান্য বিষয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকে কমেন্টে বলেছো যে সব বিষয়েই প্রশ্নগুলো শেয়ার করার জন্য, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে আমি সব প্রশ্নগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমরা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবা। আর যাদের পিডিএফ ফাইল প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। তোমাদের সময় থাকে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর। তোমাদের সিকিউ যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো সত্তর নম্বর প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং এমসিকিউ তোমাদের তিরিশটি প্রশ্ন আনসার করতে হবে। আমি তোমাদের এমসিকিউ গুলো দিয়ে দেবো ধারাবাহিকভাবে, প্রত্যেকটি বিষয়ে সিকিউ এবং এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ধৈর্য সহকারে সবগুলো ভিডিও দেখবে। তোমাদের প্লে লিস্টে আমি এই প্রশ্ন ভিডিওগুলো দিয়ে রাখবো। তোমরা প্লে লিস্টে গিয়ে এই প্রশ্নগুলো, সকল প্রশ্নগুলো তোমরা দেখতে পারবা, যে এসএসসি এক্সাম নামে যে প্লে লিস্টটি আছে সে প্লে লিস্টে। এখানে দেখো যে জান্নাত কি, আমি এখানে উদ্দীপকগুলো পড়বো না, কারণ পড়তে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র ব্যাখ্যা করো। সালামের কথায় আকাইদের কোন বিষয়টি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। কালামের কর্মকাণ্ডের পরিণতি বিশ্লেষণ করো। এরপর জাহিদ আল্লাহ তাআলাকে বিশ্ব নিয়ন্ত্রক হিসেবে বিশ্বাস করলেও অত্যন্ত জীবনের প্রতি সন্দেহ পোষণ করে। একথা জানতে পেরে মসজিদের ইমাম সাহেব বলেন, এরূপ বিশ্বাস ইসলামের বিপরীত। তার প্রতিটি মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস রাখলে মুমিন হওয়া সম্ভব। এরপর দুই দুই নম্বর উদ্দীপকটি পড়লাম, এখানে দুই নম্বর উদ্দীপকটি পড়া হয়ে গেছে। এরপর দেখো ইমান শব্দের অর্থ কি, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বুঝিয়ে লেখো। জাহিদের মনোভাবে কোন বিষয়টি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ইমাম সাহেবের মতামত যথার্থ বিশ্লেষণ করো। এরপর তিন নম্বর প্রশ্নটি দেখো, উদ্দীপকটি দেখবা এবং সাথে সাথে স্ক্রিনশট দেবা। আমি প্রশ্নগুলো বলবো, কারণ সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তার জন্য আমি মনে করতেছি যে শুধু প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে।
তিন নম্বর প্রশ্নটি দেখো যে নবম শ্রেণীর উদ্দীপকটি আমি পড়ব না। হাক্কুল ইবাদ কাকে বলে? ইসলামিক জীবন ব্যবস্থা নৈতিকতার গুরুত্ব অপরিসীম ব্যাখ্যা করো। ফারাহ এর উপলব্ধিতে কোন ইবাদতের শিক্ষা ফুটে উঠেছে ব্যাখ্যা করো। জেলিলের উপলব্ধি কতটুকু সঠিকতা সংশ্লিষ্ট ইবাদতের আলোকে নিম্নরূপ করো। এরপর তোমাদের উম চার নাম্বার, সম্প্রতি চারিদিকে ছড়িয়ে পড়েছে সোয়াইন ফ্লু নামক ভাইরাস। এটি শূকরের দেহ থেকে মানুষের শরীরে প্রবেশ করে। ইতিমধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই রোগকে মহামারী বলে ঘোষণা করেছে। এটি উদ্দীপক। এরপর দেখো আমি উদ্দীপক সম্পূর্ণ বলবো না। হারাম শব্দের অর্থ কি? ইসলামের দৃষ্টিতে শূকরের মাংস হারাম কেন? কি কারণে সোয়াইন ফ্লু রোগের ভাইরাস ছড়ায়? স্বামীর মায়ের অভিমত অনুসারে হালাল গ্রহণের উপকারিতা ব্যাখ্যা করো। কিভাবে একটি রোগমুক্ত সমাজ কায়েম করা যায়? উদ্দীপকের বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এরপর পাঁচ নাম্বার, হারবুল ফিজার কাকে বলে? আমি এগুলো সম্পূর্ণ বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। এরপর দেখো ছয় নাম্বার যে প্রশ্নটি, শিক্ষার্থী কাকে বলে? ছাত্রের একমাত্র বৈশিষ্ট্য হলো সকল পাপ কাজ বর্জন করা, ব্যাখ্যা করো। এরপর গ এবং গ দুইটা দেখো। সাত নাম্বার প্রশ্নটির উদ্দীপক। এরপর প্রশ্নগুলো একটু দেখাই। প্রশ্নগুলো দেখো। ইজমার ব্যবহারিক অর্থ কি? পরিবর্তনশীল সমাজে কিয়াসের প্রয়োজনীয়তা অপরিসীম ব্যাখ্যা করো। সামির মিয়ার বক্তব্যের পাঠ্য বইয়ের কোন হাদিসের শিক্ষা প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। আলিয়া বেগম যে হাদিসের শিক্ষা অনুসরণ কাজ করেছেন, যে হাদিসটি উল্লেখ করে রাজুর মন্তব্যটির যথাযথ বিশ্লেষণ করো। আট নাম্বার, তাজকিয়াতুন নাফস অর্থ কি? সমাজের অপকর্ম হতে দেখলে আমাদের করণীয় কি? এনাম সাহেবের চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ পাঠ্য বইয়ের উল্লেখিত একটি বিবরণ দাও। পরিচালকের নীরবতা পালনের পরিমাণ কি, পরিমাপ কি? নয় নাম্বার প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই, এরপর ক খ, আমি এগুলো বলতে চাচ্ছি না কারণ একটু দেখো তোমরা সব ভালোভাবে। দশ নাম্বার, এখানে দশ নম্বরের ক হচ্ছে পরিচ্ছন্নতা কি? জনাব নেসার উদ্দিন, জেলা ভূমি অফিসের কর্মকর্তা। প্রশ্নগুলো ভালোভাবে দেখে তোমরা প্রশ্নগুলো পড়ে নেবে। দশ নম্বরের খ গ গ। এগারো নম্বর সর্বশেষ যে প্রশ্নটি, মারুফ সাহেবের একজন ধনী ব্যক্তি, তিনি অযথা আচার অনুষ্ঠান বা সামাজিক কার্যকলাপে অর্থ সম্পদ অপচয় করেন।
এখানে ক নম্বরে ইসলামের চতুর্থ খলিফার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে আব্দুল্লাহ উপাধি দিয়েছিলেন কেন? মারুফ সাহেবের অর্থ ব্যয়ের পন্থাটি কি সঠিক? তিনি কিভাবে মানব কল্যাণ করতে পারেন ব্যাখ্যা করো। মারুফ সাহেবের মানব কল্যাণমূলক কাজ করার সিদ্ধান্তটি ইসলামের দৃষ্টিতে মূল্যায়ন করো। এই ছিল তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবা, কারণ অনেক পরিশ্রম করে কিন্তু তোমাদের ভিডিও করা হয়। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আমি মনে করি এই প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ো তাহলে তোমাদের প্রাক নির্বাচন এবং টেস্ট এবং দুই হাজার পঁচিশ সালে তোমরা পরীক্ষা যদি হয় সেখানে এই প্রশ্নগুলো কমন থাকবে। তোমরা ভালোভাবে এই প্রশ্নগুলো পড়বা, আশা করি প্রশ্নগুলো কমন থাকবে। আর ধারাবাহিকভাবে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো তোমরা প্লে লিস্টে দেখে নিতে পারো, প্লে লিস্টে গিয়ে আই বাটনে দিয়ে দেবো প্লে লিস্টটি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।